আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা একটি সুন্দর একটি লাউয়ের বাগানে এসেছি। তো আমাদের এখানে একজন কৃষক, উনি হাইব্রিড জাতের লাউ চাষ করেছে। আর লাউ চাষের শুরু থেকে শেষ পর্যন্ত উনি কি পরিমাণ পরিচর্যা করেছে সেটি আজকে আমরা আমাদের এই কৃষক ভাই থেকে আমরা জেনে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আছে।
আচ্ছা, আমি তো দেখলাম যে আপনার লাউ গাছে খুব ভালো পরিমাণে ফলন এসেছে। তো এটি আপনার কোন জাতের লাউ আপনি চাষ করেছেন?
আলহামদুলিল্লাহ। আমি এটা এসিআই জাতের কোম্পানি হাইব্রিড ময়না জাতের লাউটা লাগাইছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, এসিআই কোম্পানির হাইব্রিড ময়না জাতের লাউ আপনি চাষ করেছেন।
হুম।
তো আমি আপনাদেরকে জানতে চাই যে অন্যান্য যে বাগান থেকে আপনার বাগানের মধ্যে অনেক বেশি পরিমাণে ফলন দেখা যাচ্ছে। আপনি কি এরকম আলাদা পরিচর্যা করেন যে আপনার গাছের মধ্যে অসংখ্য পরিমাণে লাউয়ের জালি দেখা যাচ্ছে?
ইনশাল্লাহ।
এটি যদি আমাদের দর্শককে একটু বলতেন।
গত বছর আমি লাউ লাগাইছি, তবে অতটা ফলন পাই নাই। কারণ হচ্ছে পরিচর্যা আমার ভুল ছিল। আর এবার একটু ভিন্ন মাত্রায় আমি ফলন করেছি, পরিচর্যা করছি, যেটা আপনাদেরকে না দেখাইলেই নয়। প্রথমে আমি 4 ফুট বাই 4 ফুট গর্ত করছি। 4 ফুট বাই 4 ফুট গর্ত করছি। করার পরে গর্তের মধ্যে অল্প মাটি রাখছি। রাখার পরে পরে গোবর, যেটা প্রাকৃতিক গোবর, এটা গোবর দেওয়া হয়েছে, একটু শুকনো টাইপের গোবরটা দেওয়া হয়েছে। দেওয়ার পরে এই মাটির সাথে মিশ্র কইরা পরে আপনার ড্যাপসার, তারপরে আপনার এই জিপসন, তারপরে ইউরিয়া দিয়ে মিক্স করে আমি চারাটা লাগাইছি। লাগানোর পরে এখন আমি প্র্যাকটিক্যালি আমরা পরের বার লাউ করতেছি, এই জায়গায় দেখানো হইতেছে। এই জায়গায় আপনার এই আমরা ফেনা ফসা, যেটা প্রাকৃতিকভাবে এটা দেওয়া হয়েছে, যে গাছটাতে সবসময় জোর এবং শক্তি থাকে, তার ওই মাত্রা কাজটা করা হয়েছে। করার পরনে আমার এই গাছগুলা মোটামুটি ইনশাল্লাহ ভালো ফলন দিছে। এখন আমি লাউ পারি এই জাতটাতে মোটামুটি 20টা 25টা মতো আমি লাউ প্রতিদিন তুলতেছি।
আচ্ছা, এখানে আপনার যে লাউ চাষ করেছেন এর এখানে আপনার জমির পরিমাণ কতটুকু?
এখানে এই উপরের অংশটা আমার 16-17% হবে, আমার আন্দাজ মোটামুটি এই আইডিয়াটা আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আমাদেরকে বলতে চাইতেছেন যে আপনি সর্বপ্রথম যে মাদাটা করেন, মাদাটা একটু ব্যাপক আকারই করেন। এটা কত হাত বাই কত হাত হবে মাদাটা?
হ্যাঁ, এটা 3 হাত, 3 হাত বাই 3 হাত।
3 হাত বাই 3 হাত, 3 হাত গভীর আর 3 হাত এরকম চারদিকে নিতে হবে।
এটা আমরা হ্যাঁ, নিয়ে এসে পরে গর্ত করছি, কইরা ওই মাটিগুলো উপরে উঠাই দিছি, কিছু মাটি রেখে গোবরটা দিয়া এই কাজটা করছি।
আচ্ছা, এখানে যে গোবর যে প্রতিটি মাদার মধ্যে গোবর কি পরিমাণ আপনি ব্যবহার করছেন?
গোবর মিনিমাম আপনার এক ওড়া গোবর দিছি আর কি। আর ফেনা ফসাটা আপনার 3-4 বল, অর্থাৎ 3-4 উড়ার মতোই দেওয়া হয়েছে আর কি।
তাহলে গোবরের সাথে আবার এই যে কচুরিপানা যে পচা আছে এটা একসাথে মিক্স করে এবং এখানে কিছু রাসায়নিক সার মিক্স করে আপনি এই মাদাটা, আপনি এই যে সারগুলা দিয়েছেন, এখানে কতদিন পরে আপনি চারা লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা গোবর আর ইয়ে দেওয়ার পরে 15 দিন পরে আমি এই চারাগুলা রোপণ করবো আর কি।
ও আচ্ছা আচ্ছা, 15 দিন পরে আপনি চারা রোপণ করবেন।
হ্যাঁ, 15 দিন পরে।
আচ্ছা আচ্ছা। ভাইজান, আপনি এত সুন্দর একটা লাউয়ের চাষ করলেন, আমরা দেখলাম যে আপনার লাউয়ের মধ্যে কোনো প্রকার পোকা নাই। তো এই যে পোকা যে নাই, তো আপনি কি কীটনাশক ইউজ করেন?
আমি কীটনাশক প্রথমে এই ওষুধ ব্যবহার করার ক্ষেত্রে আমি বিষ ব্যবহার করছি নাইটু, যেটা আমি না দেখাইলি নয়। এই যে নাইটুটা আমি ব্যবহার করছি পোকামাকড়ের জন্য।
এটা নাইট্রো না?
হ্যাঁ, নাইটু। আর এটা হইলো কীটনাশক ডাবল।
আচ্ছা, এটা
এটা সাদা পোকটা হলে মানে সবুজ কালার, লাউয়ের কালার একটা বিচ্ছার মতো একটা পোক হয়, এটা ব্যবহার করি ডাবলটা। আর ভিটামিনের ক্ষেত্রে আমরা লিটুসিন ব্যবহার করছি,
ভিটামিন লিটুসিন।
লিটুসিন। এই তিনটে আমি মোটামুটি
আচ্ছা, এই যে কীটনাশক, হ্যাঁ, এই কীটনাশক কি মানে দুটোটা কি একসাথে ব্যবহার করা যাবে টাঙ্কির মধ্যে?
হ্যাঁ, একই সাথে, এটা এক মুক্কা, এটা এক মুক্কা, এক টাঙ্কি।
কত লিটার টাঙ্কির মধ্যে?
এটা হলো 20 লিটার ট্যাঙ্কির মধ্যে এটা এক মুক্কা, এটা এক মুক্কা।
ও, এটা এক মুখা, এটা এক মুখা। আচ্ছা, এই যে পোকার যে কীটনাশকটা, এটা আপনি কতদিন পরে পরে ইউজ করেন গাছে?
এটা মূলত 10 দিন 12 দিন, এটা পোকার উপর ডিপেন্ড করে। আর যদি আর্লি হয়ে যায় আর্লি দিয়ে, আর নয়তো মিনিমাম 15 দিন পরে। এই দুইটা ব্যবহার করার পরে আমরা লিটোসিন এই ভিটামিনটা পরের দিন ব্যবহার করি। এটা আপনার 9 মিলি সিঁড়ির দিয়া 9 মিলি দিয়ে আমরা মাইপা এটা এক ট্যাঙ্কির মধ্যে দেওয়া আর কি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমার যে কৃষক ভাই আছে উনি এই যে দুইটা কীটনাশক ব্যবহার করে, একটা হচ্ছে নাইট্রো আর একটা হচ্ছে ডাবল। তো দুটোটাই টাঙ্কির ভিতরে মানে একসাথে মিক্স করে উনি ব্যবহার করতেছে 7 থেকে 10 দিন পর পর। আর এখানে যে একটা লিটুসিন দেওয়া আছে, এটি হচ্ছে ভিটামিন। তো উনি 15 দিন পর পর এই লিটুসিন গাছের মধ্যে উনি স্প্রে করে, সেজন্য ওনার গাছগুলো এত সতেজ এবং পোকামাকড় মুক্ত। তো আপনারাও এই যে কৃষক ভাই থেকে যে পরামর্শগুলো শুনলেন, আপনারাও আপনাদের যে বাগান আছে বাগানের মধ্যে এগুলো ইউজ করতে পারেন। আশা করি খুব ভালো উপকার পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে।